হ্যালো আম চাষি ভাই বোনেরা, এখন আমাদের সবার আম গাছে প্রচুর মুকুল আছে, কারো কারো গুটি সেট হচ্ছে, কিন্তু আবহাওয়ার এখন একটা পরিবর্তন হচ্ছে। রাতে শিশির হয় অনেক জায়গায় বা ঠান্ডা পড়ে, দিনের বেলা প্রচুর রোদ হয় এবং মাঝে মধ্যে আকাশে মেঘ দেখা যাচ্ছে। ওই ক্ষেত্রে পাউডারি মিলডিউ আপনার বাগানে বা আম গাছে আক্রমণ করতে পারে। তো ওই ক্ষেত্রে আমরা যদি নেটিভ ইউজ করি 0.5 ml প্রতি লিটারে, তাহলে খুবই ভালো হয়। তাছাড়া পাউডারি মিলডিউর জন্য আমরা 80% সালফার ইউজ করতে পারি 2 গ্রাম করে প্রতি লিটার পানিতে, বা আমরা হেক্সিকোনাজল ইউজ করতে পারি আপনাদের কাছে যেটা অ্যাভেলেবল আছে। তো আপনার বাগান খেয়াল রাখবেন, যদি পাউডারি মিলডিউর আক্রমণ হয় তাহলে অতি সত্বর ব্যবস্থা নিতে হবে, কারণ এটা খুব অল্প সময়ে আমের অনেক ক্ষতি করে ফেলে। তাছাড়া আমের এখন ব্লাইটও হতে পারে এবং অ্যানথ্রাকনোজে আক্রমণও আসতে পারে। ওই ক্ষেত্রে আমি মনে করি নেটিভও যদি ইউজ করেন তাহলে সবচেয়ে বেস্ট, সবগুলা ফাঙ্গালের বিরুদ্ধে কাজ করবে। এবং কিছু পোকারও আক্রমণ হয়, যেমন মিজ পোকা হচ্ছে একটা মশার মতো পোকা, যেটা আমাদের মুকুলের রস চুষে খায় এবং কচি পাতার রস চুষে খায়। ওটার জন্য আমরা ডাইমেথয়েড ইউজ করতে পারি। এবং থ্রিপস গুটিতে যে দাগ পড়ে, থ্রিপসের জন্য আমরা ইমিডাক্লোপ্রিড বা একতারা ইউজ করতে পারি, যেটা হপারও কন্ট্রোল করবে। তো আপনারা সবার বাগানের প্রতি খেয়াল রাখুন, নজর রাখুন এবং ব্যবস্থা নিন। অনেক ধন্যবাদ সবাইকে।